শুরু।
আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনার দুই বোন মিলে। তো আজকে কি করব বলো?
আজকে হচ্ছে ChickenFry.
হুম, আপনাদের আপনাদের ভাইয়াও বাসায় আছে, বলতেছে কিছু একটা বানাও। তো দেখা যায় ভালো লাগছে না কোনো কিছু করতে, বোন শুয়েছিল সেজন্য চিন্তা করলাম ও উঠতে উঠতে ঘুম থেকে আমি কিছুটা কাজ কমিয়ে রাখি, তারপর ও ঘুম থেকে উঠলে দুজন একসাথে যা তৈরি করার করব। তো ঠিক আছে, এখন চিকেন ফ্রাইটা করতে থাকি, আপনারা দেখুন কিভাবে করি,
আচ্ছা, আমরা লাইলা মামুন কবে সাজবো?
দেখি কবে সাজা যায়।
ঠিক আছে গাইস, আমাদের লাইলা মামুনও আসছে।
অপেক্ষায় থাকবেন, তাই না?
হ্যাঁ,
তো দেখো ব্যাক ক্যামেরা দেই, নো এই তো এটা দিয়ে
এই যে আমাদের চিকেন।
চিকেন আমি কেটে নিয়েছি, একটা চিকেন পুরাটা নিয়েছি আমি এখানে, পুরো একটা চিকেন নিয়েছি। তো এটার মধ্যে আমি মশলা দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে এই যে গোলমরিচের গুঁড়া, আর লবণ, ওয়েস্টার সস, সয়া সস, আর হচ্ছে আরেকটা যেন কি দিলাম, আর দিয়েছি হচ্ছে টেস্টিং সল্ট। আর এখন একটা ডিম দিব।
টেস্টিং সল্ট দিলে নাকি অনেক মজা হয় শুনেছি।
হ্যাঁ, টেস্টিং সল্টের কারণে মানে খাবারের স্বাদটা বাড়ে। আসলে টেস্টিং সল্টটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো জিনিস না, কিন্তু আমরা বাইরে যাই খাই না কেন সব কিছুই কিন্তু টেস্টিং সল্টের মাধ্যমে আর কি মজাটা মানে করে। সব মজার আর কি প্রথম শুরুটাই হলো টেস্টিং সল্ট। টেস্টিং সল্টের কারণে আর কি খাবারটা খুব সুস্বাদু হয়।
টেস্টিং সল্ট
এমন মানুষের রেসিপি ফলো করবেন একটা একটা করে একটু পর পর করবে। আসলে মাথা থেকে মনে হয় কি আস্তে আস্তে জ্ঞান বুদ্ধি সব কমে যাচ্ছে, আর হচ্ছে আর হচ্ছে মনে হচ্ছে কি বেশি করে দাও, একটা কিছু দিয়ে দাও, হুম দিতে থাকো, লাগবে বেশি করে লাগবে।
গাইস, আপু বলে যাচ্ছে, আমি বলে যাচ্ছি, জানি না ঠিক আছে।
কর্নফ্লাওয়ার যত হবে তত মজা, ক্রিসপি ক্রিসপি হবে।
ক্রিসপি ক্রিসপি,
দাও ছড়াই দাও। এই তো আমি যে কর্নফ্লাওয়ার দিচ্ছি, তোমরা কর্নফ্লাওয়ারটা বেশি করে দিবে, কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা মুচমুচে হবে, মুচমুচে।
কুচকুচে হয়, মুচমুচে। মনে হবে কি আপনারা ChickenFry খাচ্ছেন না পপকর্ন খাচ্ছেন?
হুম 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 ছড়াই দিলাম।
কি বল আরে বাবু,
কর্নফ্লাওয়ার অভাব নাই, এটাতে নাই তো পিস আরো আছে তো।
ও তাই
ইয়েস মেবি নতুন প্যাকেট এটা তো মানে ইসে, হ্যাঁ বক্সে দেওয়া হয়নি, কারণ চিন্তা করছি আগে আগেটা শেষ হোক তারপরে আবার নতুন প্যাকেটে যেটা নিয়ে।
ধরা হয়নি। গাইস, পুরো ব্যাগ ভরে ঢেলে দিয়েছি কর্নফ্লাওয়ার।
হুম, যে যত কর্নফ্লাওয়ার দিতে পারো তত মজা।
হ্যাঁ, মনে করবা
দেখো এবার এখন তেলটা কি গরম হয়েছে, দেখো আঙ্গুল তেলের মধ্যে দিলাম, আগে তোমার আঙ্গুলটা ভাজা হোক তারপরে দিব চিকেন।
আঙ্গুল তেলে। গাইস, এই জন্য কি বল দেখো অবস্থা কি বলে, বলে কি তেলে আঙ্গুল দিয়ে দেখো।
এতক্ষণ আমি কাজ করলাম, বলো আপু ভাইয়া বলো, উনি শুধু গায়ে বাতাস লাগায় আর খায়, আর আমি শুধু কষ্ট করি, আর উনি আর উনার দুলা ভাই আর ভাগ্নি মিলে খায়।
এই যে হচ্ছে এই যে এই যে লেগ পিস।
এই যে দেখো এখানে কালারটা আমি করিনি, এই যে এরকম অবস্থায় আছে। এখন আমি, তোমরা চাইলে একটু ফ্রুট কালার দিতে পারো কালারের জন্য, বুঝতে পারি আছো
আপনারা বুঝেন, ও আপনারা তো বর্তমানে আমার সহি দেখতে পারেন না।
কেন?
আপু ভাইয়ারা, আপনারা যে কেন আমার সহি দেখতে পারেন না, আপনাদের যে জ্ঞান এত জলে আমাকে, আমি এটাই তো বুঝি না। লাইভে এসে বোনরা বোনরা আমাদের বকে বেশি, ভাই বসে
তাই বইনে গো বইনে গো স্বামীকে বলে দেখুন যে কেমন লাগে।
হুম চলে যায় পরে তো
বোনের স্বামীরা বলবে আমাদেরকে ভালো লাগে, বলবে আমরা খুব ভদ্র।
বোনের স্বামীটা তো উল্টা তাস খেয়ে বসে থাকবে, এই জন্য তাদের সংসারের প্রবলেম হবে।
হুম,
এই জন্য আমি চাই না কোনো মেয়ের সংসারের প্রবলেম হোক।
এখন আমি দিয়ে দিয়েছি, কয় পিস দিয়েছি? এক দু তিন চার পাঁচ খানা দিয়েছি। পাঁচ খানা ভাজা হোক, তারপরে আবার দিব। সুন্দর করে ভাজে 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 একদম পুরো ব্রাউন কালার হবে। তারপরে
ব্রাউনে থেকে একটু কারবার।
তো আমাদের ভিডিও তোমাদেরকে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ অনেকে দেখা যায় কি দেখো কিন্তু কমেন্ট করো না ঠিকভাবে।
হ্যাঁ,
সবাই কমেন্ট করবে, জানাবে। আমার বড় মেয়েটা এসে সে শুধু দুষ্টামি করে, সেজন্য ওকে আবার সেটা আল্লাহই ভালো জানে।
এই যে ছোটটা উপরে দিকে কি রক্ত?
না সস দিয়েছি।
ও সরি, আমি ভুলে বলছিলাম যে রক্ত মনে গেছে রক্ত।
হ্যাঁ, মানুষ ইচ্ছা করলেই সন্তান নিতে পারে না, যদি না আল্লাহ দেয়। কিন্তু অনেকে তো অনেক কষ্ট দিয়ে কথা বলে ফেলে ঠাস করে। দেখেন রাস্তায় দেখা যায় কি অনেক বাচ্চা হয়, কিন্তু ওদেরকে পালার মতো কোনো মানুষ থাকে না। আর যাদের সচ্ছলতা আছে, যাদের টাকা পয়সা আছে, কিন্তু তারা অনেকে চাইলে আল্লাহ দেয় না। নিশ্চয়ই তার মধ্যে কোনো খারাপ কিছু আছে, কারণ আছে, যেটা আল্লাহই ভালো জানে।
কি রক্ত?
না
দেখছেন গাইস, মানে কি বলবো, একটা কাজ করতে গেলে বাচ্চা করে নিয়ে কাজ করতে হয়। ওইটা আমার আপু বলবে বলবে এখন এই তুই সবসময় কলে করিস।
সেটাই তো বলো। নিচে দুপুরবেলা ভালো একটা বড় ঘুম দিয়েছে, মাগরিবের আজানের সময় ডাক দিয়েছি যে মহারানী উঠো, ও মহারানী আপনি ওঠেন, দাসী আপনাকে ডাকছে।
আল্লাহ,
বুঝতে পেরেছো? দুই টাকা আমি টাকা দিয়েছি,
বাচ্চা কাচ্চা।
আর আমার বোন ঘুমিয়েছে। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, মেলা, মেলার মধ্যে যাওয়ার কথা,
হ্যাঁ দেখছেন গাইস, মানে কি বলবো, একটা কাজ করতে গেলে বাচ্চা কোলে নিয়ে কাজ করতে হয়। কই দাও আমার আপু বলবে বলবে এখন এই তুই সবসময় কলে করিস।
সেটাই তো বলো। নিচে দুপুরবেলা ভালো একটা বড় ঘুম দিয়েছে, মাগরিবের আজানের সময় ডাক দিয়েছি যে মহারানী উঠো, ও মহারানী আপনি ওঠেন, দাসী আপনাকে ডাকছে।
আল্লাহ,
বুঝতে পেরেছো? দুই টাকা আমি টাকা দিয়েছি,
বাচ্চা কাচ্চা।
আর আমার বোন ঘুমিয়েছে। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, মেলা, মেলার মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা মেলায় যেতে পারিনি।
হ্যাঁ
আমার বোন শুয়েছিল, আমার বাচ্চাটাও শুয়েছিল, আবার ওকে আবার খাওয়ানো লাগবে। তো খাওয়ানোর সময়টা সময় দেখা যায় আমার যে বান্ধবীর সাথে যাবো ও আবার ফোন দিয়েছে, আবার মেয়েকে খাওয়াবো, মানে সবকিছু মানে সময় একসাথে করে দেখি কি হবে না, সম্ভব না। এক হলো মনিকে ঘুম থেকে উঠানো লাগবে, আরেক হলো মেয়েকে উঠিয়ে তারপরে খাওয়াতে হবে, ওর খাবার রেডি করতে হবে। খাওয়াতে খাওয়াতে আমার বান্ধবীর লেট হয়ে যাবে। পরে বান্ধবীকে বললাম না বান্ধবী আমি আজকে যেতে পারবো না, আর তার মধ্যে দিয়ে তোমাদের ভাইয়া আবার অসুস্থ হয়ে পড়েছে, এখন সেজন্য আর বাসা থেকে যাইনি তোমার ভাইয়াকে ফেলে।
হ্যাঁ গাইস, যাওয়া হয়নি।
এই তো আপু ভাইয়ারা, আমি একবার দিয়ে দিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে। এখন আরো কিছুটা আছে ভাজার জন্য, তো এই কয়টা উঠিয়ে নিচ্ছি, যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে। এই যে কালারটা এরকম আসবে, তাহলে খেতে ভালো লাগবে।
এই যে নতুন করে আবার বসিয়ে দিয়েছে আপু ChickenFry.
চুলায় দিয়েছিলাম, কাজ হচ্ছে না, দেখি চুলায় গ্যাস নেই। তো এখন দেখা যাচ্ছে যে আবার ইনফ্রারেডে বসিয়ে দিয়েছি।
এই যে আমার ভাইয়ার জন্য আপু রেডি করে দিছে, যে
আর এই যে আমার মেয়ের জন্য দিয়েছি।
ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, এই যে ছোট বাবুদের জন্য, আর এই যে আমার আর আপুর জন্য।